নমস্কার, আমি moumita. আজকে আর একটা নতুন ডিজাইনার খাদি শাড়ির কালার আপনাদের শেয়ার করছি। আজকের কালারটা কিন্তু একদম নতুনত্ব ইউনিক একটা কালার, চন্দন কালার। পুরো শাড়িটা জুড়ে দেখুন এত সুন্দর একটা কম্পিউটার ওয়ার্কের ঠাসা কাজ থাকছে। পুরো শাড়িটায় এত সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। ইয়েলো, রেড, অরেঞ্জ সুতোর কম্বিনেশন করে একটা সুন্দর কাজ করা হয়েছে। কাজটা হওয়ার পরে যেন শাড়িটা আরও বেশি সুন্দর লাগছে। কি কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। দেখুন ক্লোজেও আপনাদের দেখাচ্ছি, এত ভালো লাগছে কাজটা করার পরে শাড়িটা খুব সুন্দর লাগছে। ভালো লাগলে কিন্তু আপনারা বুক করতে পারেন। আমার পেজে আমার বুকিং নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে স্ক্রিনশট দিয়ে বুক করে দিতে পারেন। খুব সুন্দর কিন্তু কাজটা করা হয়েছে, একদম নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। কালারটাও খুব আনকমন আর খুব সুন্দর কাজটা। ব্লাউজ পিসও থাকছে শাড়িতে, হাতায় এমন কাজ করা ব্লাউজ পিস থাকছে। আর কাপড় কোয়ালিটি খুব ভালো পেয়ে যাবেন। তাই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।